সল্টলেক জুড়ে একের পর এক রাস্তা ভরেছে খানাখন্দে, তৈরি হয়েছে যেন মরুর ফাঁদ। বর্ষার বৃষ্টিতে এইসব গর্ত আরও বিপজ্জনক হয়ে উঠছে। শহরের এই বেহাল পরিকাঠামোর বিরুদ্ধে অভিনব প্রতিবাদে নামল ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কর্মীরা। এদিন সল্টলেক হার্ট ক্লিনিকের কাছে বিক্ষোভকারীরা রাস্তায় গর্তগুলিতে সাদা কাপড় ও সাদা মালা পরিয়ে প্রতীকী প্রতিবাদ জানায়। তাদের দাবি, এই গর্তগুলি এক একটা মৃত্যু ফাঁদ, যার জেরে যে কোনো মুহূর্তে প্রাণহানির ঘটনা ঘটতে পারে। বিক্ষোভকারীদের স্লোগানে উঠে আসে, যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়। বিক্ষোভকারীদের আটকাতে তৎপর হয় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। প্রতিবাদকারীদের রাস্তা থেকে সরিয়ে দিতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে বলেও জানা গিয়েছে। বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে জানানো হয়েছে, বারবার আবেদন করেও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি বলে তাদেরই প্রতিবাদ। তবে পুলিশের এই হস্তক্ষেপের নিন্দা করেছে বিজেপি যুব মোর্চা। প্রশাসনের পক্ষ থেকে যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
করছি না, আমরা বিশৃঙ্খলা করছি না, রাস্তা নিয়ে প্রতিবাদ। রাস্তা মারা গেছে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভা কর্পোরেশন, আমরা বহুবার অভিযোগ করেছি, রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা খুব ভয়ানক অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি করছে?
প্রকল্প, রেস্ট ইন পিস এই হতশ্রী প্রকল্প এই কারণে আজকে প্রতিবাদ।
প্রকল্প,
দেখে আমাদের অবাক লাগছে, যেখানে আজকে এখানকার পৌরসভা, পৌর নিগম, এখানকার বিধায়ক সাংসদরা যেখানে
Bureau report, Jazzbaat24 Bangla.